হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা কি নিয়ে এসেছি আজকে। টানটা এটা নিয়ে এসেছি থার্টি ফার্স্ট নাইটে বার্বিকিউ খাবো সেজন্য। তো এটা কোথা থেকে কিনেছি সেটা এবং কত প্রাইস দিয়ে কিনেছি এবং সাথে আর কি কি কিনেছি সব কিছুই শেয়ার করছি আপনাদের সাথে। তো সাথে থাকুন, খুলে দেখাচ্ছি এটা ভেতরে কীরকম। আপনাদের সাথে একসাথে ওপেন করি। এই যে বের করলাম এটা, তাহলে এই যে এটাকে এভাবে চেয়ারের মতো আছে, যেরকম আছে এটা এভাবে বসে আপনারা যে কোনো জায়গায় বার্বিকিউ করতে পারেন। এই যে এটা হচ্ছে ট্রে, ট্রেটা এভাবে খোলা যাবে, এই যে এভাবে খোলা যাবে। এটা খুললাম, এটার ভেতরে কি আছে দেখি। এই যে এটা হচ্ছে একটা স্ট্যান্ড, এটা এখানে থাকবে। এটার উপরে মূলত কয়লাটা থাকবে এবং ছাইটা হচ্ছে নিচে পড়ে থাকবে। আর এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই যে এরকম ধরার হ্যান্ডেল। এটা যখন বাইরে কোথাও নিয়ে যাবেন তখন এই যে এভাবে দিয়ে এভাবে ঢুকিয়ে এভাবে ধরার জন্য একটা স্ট্যান্ড, হাতল যেটাকে বলে। তো এই হলো বার্বিকিউর চুলা। এটা হচ্ছে চায়নাটা নিয়েছি, ভালোটা, যেটা হচ্ছে আপনার স্টিলের বা টিনের দুই রকম পাওয়া যায়। দুই রকমের মধ্যে অনেক বিবেচনা করে এটা নেওয়া হলো, কারণ কয়েকজনের কাছ থেকে জিজ্ঞেস করেছি, সবাই বলেছে স্টিলেরটা ভালো হতে পারে, কিন্তু ওটা যদি বাসায় পার্মানেন্ট থাকা যায় তখন আর কি। কিন্তু যখন আপনি এটা ক্যারি করবেন, কোথাও নিয়ে যেতে চাবেন, তখন কিন্তু অবশ্যই এটা নিতে হবে, ওটা কোথাও নিয়ে যাওয়া যাবে না। তো আমি এই জন্য নিয়েছি এটা, যে যে কোনো জায়গায় নেওয়া যাবে, যে কোনো জায়গায় গিয়ে খাওয়া যাবে, সেজন্য হচ্ছে এটা নিয়েছি। বললো যে এটা টেকসই, ইউজ করার পরে ধুয়ে মুছে রেখে দিলে এটা অনেক দিন থাকবে। চুলার পাটটা গেল, ওটা এক সাইডে রাখলাম। এখন এটার সাথে কী কী নিয়েছি দেখেন, এটার সাথে নিয়ে নিয়েছি একটা ব্রাশ সেট, সেট বলতে এখানে একটা ব্রাশ আছে, এটা দিয়ে আপনি মশলাপাতি দিবেন, ব্রাশ করবেন। আর এটা হচ্ছে বার্বিকিউ, আপনি মাছ করেন বা মাংস করেন উল্টে পাল্টে দেওয়ার জন্য, এটা কী যেন নাম বলে, এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো এটা এটার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্স, তো সেই জন্য নিয়ে নিলাম। জিনিস নিয়েছি সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে, এটা মূলত পেন্টের জন্য ইউজ করা হয়, পরিষ্কার করে নিন। তারপরে হচ্ছে এটাকে থিনার বলে, এটা বললো যে এটা এক বোতল দিলেই হচ্ছে আগুন ধরাইলে আগুন ধরে যাবে। তো এটাও এটার সাথে রাখলাম, প্রাইস আমি বলছি, সাথে থাকবে। জিনিস নিয়েছি সাথে, যেটা বারবিকিউর জন্য দুই নম্বর পার্ট, এক নম্বর চুলা হলে দুই নম্বর পার্ট এটা হতে পারে। যেমন ধরেন এই যে কয়লা নিয়েছি, বড় বড় কয়লা, আমি ভেতরে হাত দিচ্ছি না কারণ এটা কালি লাগবে। তো এই যে এখানে হচ্ছে মোটামুটি তিন কেজি তিন কেজি কয়লা হচ্ছে নিয়ে আসছি বার্বিকিউ খাওয়ার জন্য। তো দেখা যাক, এখন একটা একটা করে প্রাইস বলবো। ফার্স্টে তাহলে এই কয়লাটা দিয়ে শুরু করি। এই কয়লাটা হচ্ছে ষাট টাকা করে কেজি নিয়েছে, নো সরি, এখানে মনে হয় দুই কেজি, ষাট টাকা করে একশো বিশ টাকা, না তিন কেজি, এখানে একশো আশি টাকা নিয়েছে এটা। এরপর আসেন মেইন পার্স, যে চুলা, চুলায় আসেন। চুলাতে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা দাম দিয়েছিল ওটা। ওরা মোটামুটি ফিক্সড প্রাইসই বলে দেয় আগে থেকেই, একটু দর করে নিতে হয়। তো শেষ পর্যন্ত আমরা আটশো চেয়েছিলাম দেয় নাই, নয়শো চেয়েছিলাম দেয় নাই। বাঙালি মানুষ আমরা যা করি আর কি। পরে এক হাজার টাকা দিয়ে এটা দিয়েছে। এখন স্টিলের গোলা হচ্ছে এরকম এক হাজার টাকায় বললো দাম, কিন্তু আপনাকে উপরে যে এখানে যে ট্রেটা আছে ওটা স্টিলের, ওটাতে থাকবে না, ওটা আপনাকে আলাদা করে কিনতে হবে এক হাজার টাকার বাইরে গিয়ে। আর স্টিলের ওটা অনেক দিন ইউজ করা যাবে যদি আপনি বাড়িতে পার্মানেন্ট বা ছাদের উপর পার্মানেন্ট বসাতে পারেন, তখন ওটা ভালো। কিন্তু আমরা যেহেতু ইয়ে করব, ট্রান্সফার হব, তো সেজন্য ক্যারি করার জন্য যে কোনো জায়গায় ধরেন যে একটা পিকনিক করলেন কিংবা গ্রামে গেলেন, সাথে করে নিয়ে গেলেন, করে খেয়ে ফেললেন। আর অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের বেশি বড় সাইজের দরকার নাই, এই সাইজটা আমাদের জন্য পারফেক্ট, সেজন্য এটাও নেওয়া, এবং দেখতে কিউট কাউট সুন্দর সেজন্য। সো thank you সবাইকে, আর হ্যাঁ, এটা এটা কেনার জন্য আমরা চলে গেছিলাম মিরপুর এক নম্বরের মিরপুর এক নম্বর থেকে এটা নিয়েছি। ওখানে অ্যাভেলেবল আছে, যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারবেন। নিয়ে এসেছি বার্বিকিউ চুলা, কোথা থেকে নিলাম, কী কী নিলাম এবং প্রাইস কত, সব কিছুই থাকছে আপনাদের সাথে, অবশ্যই সাথে থাকবেন।